বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, don't consume the wealth of a don't wrongly consume the wealth of a vulnerable. আর তোমরা অন্যায়ভাবে দুর্বলদের সম্পদ গ্রাস করো না। চলুন এই আয়াতটা সম্পর্কে আর একটু বিস্তারিত আব্বার কাছ থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বলেছেন যে সেই সময়ও এরকম অবস্থা বর্তমান ছিল যে সবল দুর্বলের সম্পদ খেয়ে যায়। তো কোনো সবল, যে স্তরেরই সবল হোক, যেমন স্বামী স্ত্রীরটা খাবে না, বাপ সন্তানেরটা খাবে না, এই ধরনের যারা ভালনারেবল আছে, তার মানে হচ্ছে যাদের সহায় শক্তি কম আছে, তাদেরটা তোমরা জোর জবরদস্তি ভক্ষণ করো না। এটা আল্লাহ তাআলা খুবই অপছন্দ করেন।
জি
এই জন্য আমাদের উচিত হবে যে আমরা যেন কারো সম্পদ কোনোভাবেই আত্মস্থ না করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
জি আল্লাহুম্মা আমিন। জি আব্বা, আমরা তাহলে প্রশ্নে চলে যাই।
হুম।
দর্শক অনেক প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন এসছে যে, আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্নটা বেশ বড় হয়ে যাবে এবং আমার কাছে মনে হয় বার্ধক্যজনিত কারণে প্রতিদিন আপনার পক্ষে ক্যামেরার সামনে বসে অনেকগুলো প্রশ্নের উত্তর দেয়া আপনার জন্য কষ্টসাধ্য ব্যাপার। সেই জন্য বড় প্রশ্ন করাতে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। জি, আসলে এই কথাটা সত্য না যে বার্ধক্যজনিত কারণে আব্বার জন্য বড় কোশ্চেনে কষ্ট হয়। বিষয়টা এইরকম না। বিষয়টা হচ্ছে যে কোশ্চেন আনসারের প্রোগ্রাম তো, এখানে একজন দেখা যায় যে ছোট্ট একটু কথায় কোশ্চেন লিখতে পারে, কিন্তু সেই ছোট্ট কথা না বলে অনেক আশ দিয়ে পাশ দিয়ে আবেগ অনুভূতি অপ্রয়োজনীয় অনেক কথা বলতে থাকে, যেটা অন্য কোশ্চেনারদের হক নষ্ট করে। এই জন্যই আব্বা বলেন যে ছোট করে কোশ্চেন, মানে এত কথা না বলে শুধু কোশ্চেনটুক লিখে পাঠানোর জন্য অনুরোধ করেন। যে উনি লিখেছেন যে <clears throat> আমি মুস্তাফা সিরাজি, সূরা ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে একশো হ্যাঁ তিন একশো নব্বই দিবারাত্রির আবর্তনের কথা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে এর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। এর পরের আয়াতে বলা এর পরের আয়াতে বলা হচ্ছে এসব ব্যাপার চিন্তা করলে বলে উঠবে, হে আমার প্রতিপালক, এসব অনর্থক সৃষ্টি করনি, এবং সেই সাথে আল্লাহর কাছে সাহায্য চাইবে আপ্লুত হয়ে।
আবার সূরা ফুরকানে বাষট্টি নম্বর আয়াতে পঁচিশ বাষট্টি একই আবর্তনের কথা বলা বলে আল্লাহকে স্মরণ বা কৃতজ্ঞতার কথা বলা হয়েছে। এছাড়াও একাধিক স্থানে আমার চোখে পড়েছে, প্রায় বিশটি স্থানে এই আবর্তনের উল্লেখ আছে, যেটা থেকে আমার কাছে আগ্রহ তৈরি হয়েছে এই আবর্তন সংক্রান্ত বিষয়ে আরও কিছু জানার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, এই দিবারাত্রির আবর্তন সম্বন্ধে যদি কিছু বিস্তারিত জানাতেন, অথবা সংগ্রহ করে পড়ার জন্য কোনো আলেমের গবেষণা বা আলেমদের বই বাংলা বা ইংরেজিতে হলে আমার জন্য সুবিধা হবে, রেফার করতেন।
আচ্ছা, দিবারাত্রির আবর্তনের ব্যাপারে আল্লাহ তাআলা এভাবেও বলেছেন যে এমন যদি হতো যে দিন থেকেই যেত, রাত আসতো না, তাহলে তোমরা কোথায় গিয়ে রাত রাতের সন্ধান করতে।
দিবারাত্রির আবর্তন। ট্রু,
এবং আল্লাহ এভাবেও বলেছেন যে রাত যদি স্থায়ী হয়ে যায় আর দিন না আসে, তাহলে তোমরা কিভাবে দিন নিয়ে আসতে পারবে।
চলতেই থাকতো। হুম,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ,
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দিনের পরে রাত, রাতের পরে দিন, কিছু সময়ের ব্যবধানে নিয়ে আসেন, এটি আল্লাহর নিদর্শন।
সুবহানাল্লাহ, রাইট,
আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, সৃষ্টির ভিতরে যত নিদর্শন আছে, তার মধ্যে অন্যতম বড় নিদর্শন হলো দিন থেকে রাত, রাত থেকে দিন হওয়া, রাত রাতের জায়গায় দিন, দিনের জায়গায় রাত।
জি,
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি। এর জন্য আমাদের জীবন সম্ভব হচ্ছে, আমাদের জীবন সম্ভব হচ্ছে, আমরা জীবনে বেঁচে আছি এবং ঠিকঠাক মতো সব কিছু করতে পারছি এই রাত দিনের আবর্তনের কারণে।
রাইট, জি,
সেই জন্য এটাকে ছোট করে দেখার মতো মন থাকবে না, এক।
জি,
আর তাছাড়া এইটার চাইতে বড় কথা যে আমাদের উচিত হলো শুকরিয়া আদায় করা, যে আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন এবং দিনের পরে রাত দিয়েছেন, রাতের পরে দিন দিয়েছেন, আমরা যেন বেশি বেশি তার শুকরিয়া আদায় করি।
জি,
আসলে আল্লাহর প্রতি দৃঢ় ঈমান, সূরা মুলকের শেষ আয়াতের আগের আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা হুয়ার রহমান ও আমান্না বিহি ও আলাইহি তাওয়াক্কালনা, তিনি রহমান, আমান্না বিহি আমি তার উপরে ঈমান আনলাম, ও আমান্না বিহি ও আলাইহি তাওয়াক্কালনা এবং তার উপরেই ভরসা স্থাপন করলাম। আমার মনে হয় এটা প্রত্যেকেই জানা দরকার, মানা দরকার, মুখস্থ থাকা দরকার এবং পড়া দরকার।
জি, ইনশাআল্লাহ,
এটা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য এত সুন্দর কথা খুব কম আছে। আর সূরা ফুরকানের মধ্যে সম্ভবত এটাও আছে যে তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রাইট,
ওখানে বলা আছে এইভাবে না, বলা আছে যে তোমরা আল্লাহর উপরে ভরসা স্থাপন করো, সেই আল্লাহ যিনি হাই লা ইয়ামুত, যিনি চিরঞ্জীব এবং কখনো মরেন না, এমন আল্লাহর নামে আমরা শপথ করি অথবা আমরা বর্ণনা দেই, তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর উপরে বিশ্বাস রাখা এবং আল্লাহর এই অন্যতম বড় নিদর্শন, এটাকে যেন আমরা ভুলে না যাই এবং এর মধ্যে আল্লাহর সন্তুষ্টি আমরা খুঁজে পাই, খুঁজে পাবো এইভাবে যখন আমরা ঈমানকে আরও দৃঢ় করব।
জি
আর এই সমস্ত জিনিস ঈমান দৃঢ় করার জন্য অত্যন্ত সহায়ক।
জি। আবার রাত্রেবেলা যে আমরা ঘুমাই, এটা তো রাতের অন্ধকার না হলে বোধহয় এইভাবে ট্র্যানকুইলি ঘুমানো সম্ভব হতো না। আবার দিনের বেলা যে আমরা আর্ন করি, সেই দিনের বেলায় যদি এই সূর্য না উঠতো তাহলেও তো আমাদের পক্ষে দেখা বা আর্ন করা এগুলি তো সবই মানে টু থিঙ্ক অ্যাবাউট, যে যে সূর্য চাঁদ।
হুম আল্লাহ এইভাবেও বলেছেন যে ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি রাত তোমাদের তোমাদের কাছ তোমাদের জন্য লেবাস হিসেবে দিয়েছি, লেবাস হিসেবে, পোশাক হিসেবে দিয়েছি, ওয়ান নাহারা মাআশা, এবং দিন দিয়েছি রোজগারের সুবিধার জন্য।
জি ও জি জি জি, This is what.
এই কথা কোরআন শরীফে।
জি, তো রাত দিনের আবর্তন তো এইভাবে করেই, মানে এগুলি তো একটা আল্লাহর রহমত, মানে মানুষের ওয়েলবিং এর জন্য,
রাইট, নো ডাউট, সন্দেহ নেই।
নো ডাউট। জি জি, উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন এই, ও আচ্ছা আব্বা কোনো বই উনি রেফার করতে বলেছেন যে,
আমি বলবো এই ক্ষেত্রে ওনাকে পরামর্শ দিতে চাই যে আপনি মারিফুল কোরআন পড়ুন। মারিফুল কোরআনে এই আয়াত যেখানে রয়েছে এবং তার যে ব্যাখ্যা রয়েছে সেটা দেখুন। মারিফুল কোরআন, কোরআনের তাফসির, এটা বেশি অথেন্টিক। আপনি অন্য যে কোনো বইয়ের চাইতে এই তাফসিরের যে বক্তব্য সেটা অনেক বেশি অথেন্টিক এবং অ্যাকসেপ্টিং এ ভেরি ফিউ, কিছু কিছু এমন পাওয়া যাবে যেগুলো অত অথেন্টিক হয়তো না, কিন্তু অথেন্টিক যেগুলো আছে তার সঙ্গে এরা সঙ্গতি রাখে সঙ্গতি রাখে।
জি আব্বা উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, এই দিবারাত্রির আবর্তনের কথা চিন্তা করতে গেলে এর সাথে মহাকাশ, সৌরজগৎ, মহাবিশ্ব এসবের কথা চলে আসে। এগুলা ভালো করে বুঝতে গেলে গণিত ভালো করে বুঝতে হবে। কিন্তু কিছুদিন আগে এক শায়েকের লেকচারে বললেন গণিত নিয়ে গভীর চিন্তা বা গবেষণা করা মুসলমানদের জন্য ঠিক না। ইমাম গাজ্জালি নাকি তার ইহইয়াউ উলুমুদ্দিন, কি হবে এটা, ইয়াহিয়া উলুমুদ্দিন বইয়ে স্পষ্ট করে নিষেধ করেছেন।
ইয়াহিয়া উলুমুদ্দিন,
ঠিক কোন জায়গায় নিষেধ করেছেন সেই কথা অবশ্য বলেননি লেকচারে। আর অত বড় বই পড়ে খুঁজে বের করা সময়সাধ্য হওয়া হওয়ায় তা করা হয়নি। এখন এরকম পরিস্থিতিতে কি আমার জন্য কি গণিত নিয়ে স্টাডি করা ঠিক হবে নাকি তা বন্ধ করে দিব?
আমার মনে হয় স্টাডি করবেন কি করবেন না এটাও আপনি ঠিক করুন তফসির পড়ে। তফসিরে যদি এর উপরে বিস্তারিত আলোচনা থেকে থাকে তাহলে সেটাকে আপনি অবলম্বন করলে ভালো হবে। এটা হতে পারে মারিফুল কোরআন অথবা হতে পারে তাফহিমুল কোরআন। তাফহিমুল কোরআনের ব্যাপারে আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে যে যাই বলুক তাফহিমুল কোরআনের কোনো তুলনা নাই, অদ্বিতীয়। তাফহিমুল কোরআনের মাধ্যমে যা বলা হয়েছে আমাদের জন্য সেটাই সবচেয়ে বেশি দরকার। সেই জন্য তাফহিমুল কোরআনও পড়বেন এবং ওই আয়াতের ব্যাখ্যা যদি তাফহিমুল কোরআনে থেকে থাকে তাহলে সেটা দেখুন, অথবা মারিফুল কোরআন দেখুন, অথবা অন্য যে কোনো অথেন্টিক তাফসির গ্রন্থ আপনি দেখুন। তাফসিরের ভিতরে যে বর্ণনা আছে সেটার উপরে আপনি ইকতেফা করেন, মানে এর অতিরিক্ত আর কিছু আপনার দরকার নাই। কোনো বইয়ের নাম আমি বলতে চাই না। বই, এটা তো বই, তাফহিমুল কোরআন বই, মারিফুল কোরআন এটাও তো বই। এগুলোকে আপনি নির্ভরযোগ্য পাবেন, আর এর ভিতরে কোনো অসঙ্গতিপূর্ণ এবং অন্যায় অথবা যেটা সঠিক নয় এমন কোনো ব্যাখ্যা আপনি পাবেন না ইনশাআল্লাহ।
জি আচ্ছা, আবার টু নো the matter, মানে যে আমিও জানতাম না গণিত নিয়ে কেন স্টাডি করার তো কোনো দোষ আছে?
আমার তো মনে হয় না। এটা কে বলেছেন আল্লাহ ভালো জানেন।
উনি বলছেন যে ইমাম গাজ্জালি নাকি এরকম বই, হোয়াটএভার।
উনি বলছেন মুসলমানদের এটা বেশি পড়া উচিত না। আমি এই কথার সাথে একমত না।
একমত না, কেন স্টাডি করতে তো বলা হয়েছে।
গণিত তো একটা এ পার্ট অফ নলেজ, সুতরাং এটা আমাদের জানতে হবে।
জি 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 রাইট। আচ্ছা, অ্যাস্ট্রোফিজিক্স বা মহাকাশ সংক্রান্ত গবেষণায় বেশিরভাগ জিনিসই পারিপার্শ্বিক আলামত বিশ্লেষণ করে বিশ্লেষণ করে একটা আনুমানিক ধারণা বা থিওরি দাঁড় করানো হয়েছে। যেমন কোনো গ্রহ নক্ষত্র কত দূরে বা সেখানে কি উপাদান আছে বা মহাবিশ্ব কত বড়, এর বয়স কত ইত্যাদি। যতটুকু বুঝেছি কোনো বিজ্ঞানী এই ধারণাকে একশো পার্সেন্ট সঠিক বলে মনে করেন না এবং এটাও মনে করেন সামনের দিনে বর্তমান ধারণা পরিবর্তন হয়ে যেতে পারে। এ এজন্য একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে বললেন এইভাবে ধারণা নিয়ে কাজ করা ঠিক না, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণার বশবর্তী হয়ে কাজ করতে কঠোরভাবে নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা কি এই ক্ষেত্রে কার্যকর হবে?
তো হবেই, মানে যেটা আমার প্রয়োজন না, প্রয়োজনের অতিরিক্ত কোনো ক্ষেত্রেই আমরা তালাশ করব না। প্রয়োজনের অতিরিক্ত কোনো জ্ঞান আমাদের প্রয়োজনও নাই। প্রয়োজন যেটা, সেটা প্রয়োজন মানে কি? মানে ঈমান এবং আমল, এ দুইয়ের ক্ষেত্রে প্রয়োজন। ঈমানের ক্ষেত্রে প্রয়োজন হলো আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ় হওয়া, আর আমলের ক্ষেত্রে প্রয়োজন হলো আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসের, দিন রাত দিন রাত আমরা যা করি এই কাজের ভিতরে আমাদের একটা এক্সেস কিছু না করি, কম না করি, বেশি না করি। আমল, আমল হচ্ছে অ্যাকশন, ডিডস। এই অ্যাকশন এবং ডিডস, এগুলো ইমান এবং আমল, এ দুইয়ের হিসাব হবে কিয়ামতের দিন। এ দুটি জিনিস নিয়ে আমরা আল্লাহর কাছে যাব, আর কিছুই আমরা নিতে পারবো না। একটি হলো ইমান, আর একটা হচ্ছে আমল। সুতরাং ইমান এবং আমলের কথা মনে রাখুন। যখন আপনি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন, তখন আপনার মনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন হওয়ার যোগ্যতা যে আল্লাহর আছে এবং সমস্ত সৃষ্টির যে তিনি রব, এটা আপনি মনে মনে চিন্তা করবেন। আর রহমান রহিম, এবং রব তো নিষ্ঠুরও হতে পারত, কিন্তু আমাদের রব নিষ্ঠুর না। আর রহমান আর রহিম, তিনি অত্যন্ত দয়ালু, অতিশয় দয়ালু। সেই জন্য আল্লাহর দয়ার কথা খেয়াল করুন। সাত আসমানের কথাই যদি আমরা ভাবি, আমরা তো দেখি শুধু যেটা আমাদের আকাশ, আমাদের আকাশে যেটা আছে, নক্ষত্ররাজি, এটা আমরা দেখি। এটাকেও যদি আল্লাহ নক্ষত্রবিহীন করে দিতেন, তাহলে এটা দেখে মানুষ ভয় পেয়ে ভয় পেয়ে যেত এবং মানুষ হয়তো মরেই যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর আকাশকে নক্ষত্ররাজি দিয়ে সাজিয়ে দিয়েছেন, সাজিয়ে দিয়েছেন। এটা কোরআন মজিদে আছে খুব বিস্তারিতভাবে। আমরা এই আয়াতগুলোর যে তাফসীর আছে সেগুলো পড়ব বিশেষ করে, এবং পড়ার ক্ষেত্রে আমি সবচেয়ে আপনাদেরকে বলবো সত্য কথা, তা হলো তাফহিমুল কোরআনের কোনো তুলনা নেই। তাফহিমুল কোরআনের ভিতরে অবিস্মরণীয় জিনিস আছে, প্রয়োজনীয় জিনিস আছে, এবং মারিফুল কোরআনকেও আমি ভালো তাফসির বলে মনে করি, এবং মারিফুল কোরআন আমি পড়েছি এবং আমি দেখেছি যে এটিও, এর ভিতরেও কোনো আনঅথেন্টিক কোনো কথা নেই, মানে যে কথা ভিত্তি নাই, যে কথা সত্য না, এ ধরনের কোনো কথা মারিফুল কোরআনে নেই।
জি জি আচ্ছা
মারিফুল কোরআনও আমাদের জন্য একটি বড় রকমের গ্রন্থ, যেটা আমরা অধ্যয়ন করতে পারি ইনশাআল্লাহ।
জি আব্বা, ফর my better understanding আমি বলছি যে তুমি বললা না যে দরকারের যেটা দরকার না সেটা নিয়ে যেন, তো দরকার না বলতে কি তুমি বুঝাচ্ছ যে যারা নাসায় আছে বা যারা মহাবিশ্ব নিয়ে কাজ করছে তারা করে করুক, কিন্তু জেনারেল পিপল যেন এটা নিয়ে এত যেটা প্রয়োজন সেটা করে, সেটার কথা বলেছো।
Right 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 রাইট.
আচ্ছা জি জি। আর একটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় কোশ্চেন করেছেন যে আসসালামু আলাইকুম, I have a question regarding the invocation of Allah's grand name in our dua. I have heard that when a person calls upon Allah subhanahu wa ta'ala using his grand name in their dua, that supplication is guaranteed acceptance. Based on authentic hadith, could you please clarify what the grand name of Allah subhanahu wa ta'ala is?
গ্র্যান্ড নেম বলে কোনো নামকরণ তো আমি পাইনি, তবে জাতি নাম আল্লাহর, আল্লাহর দুই ধরনের নাম আছে, একটা হলো জাতি নাম আর একটা হলো সেফাতি নাম, গুণবাচক নাম আর একটা হচ্ছে আসল নাম, প্রকৃত নাম। প্রকৃত নাম হচ্ছে আল্লাহ। এটাকে আপনি গ্র্যান্ড নেমও বলতে পারেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আল্লাহর নাম আল্লাহই, আল্লাহর নাম আল্লাহ। এবং এই সাথে গুণবাচক অনেক নাম আছে যেটা আল্লাহর গুণের নির্দেশ করে এবং আল্লাহ তাআলার গুণা গুণা গুণাবলীকে হাইলাইট করে, নাইনটি নাইন নেমস।
নাইনটি নাইন নেমস। জি
এ ধরনের আল্লাহর অনেক নাম আছে, সেগুলোর ব্যাপারে জানা কিন্তু কম দরকার না, সেটাও কিন্তু দরকার। পড়ে নেবেন একবার, দুইবার, তিনবার পড়ে নেবেন নামগুলোর অর্থ, আল্লাহর নাম এবং তার অর্থ, এটা পড়ে নেবেন। সবাই পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আব্বা, আমি শুনেছিলাম যে যে কেউ যদি গুণবাচক নাম, ওই যেটা মানুষের দরকার ওইটা অনুযায়ী যদি কোনো নাম ধরে ডাকে তাহলে আল্লাহ নাকি বেশি দোয়া কবুল করেন। যেমন আমার টাকা পয়সা নাই বা চাকরি বাকরি নাই, তো আমি বলবো যে ইয়া রজ্জাক আমাকে মানে অর্থনৈতিক ব্যবস্থা করে দেন, এভাবে বললে নাকি আল্লাহ বেশি খুশি হন।
এটা অস্বীকার করা যায় না। হতে পারে যে আল্লাহর সংশ্লিষ্ট বিষয়ের যে নাম আছে সেই নাম ধরে আল্লাহর কাছে দোয়া করা। তাছাড়া আল্লাহ দিলের খবর জানেন।
জি
আপনি আপনার নিজের ভাষায় সাদা মাঠাভাবে আল্লাহর কাছে যদি বলেন যে আল্লাহ আমার রিজকের অভাব আছে, এই অভাব আমার পূরণ করে দিন, তাহলে আল্লাহ দেবেন। আর ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, মনের গভীরে কি কথা আছে তাও আল্লাহ তাআলা জানেন। সুতরাং এই ধরনের কোনো ধারণাই পোষণ করা ঠিক হবে না যে আল্লাহ কি শুনবে কি শুনবে না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ ওয়াদা করেছেন, বলছেন যে তুমি ডাকো আমি সাড়া দেব। এই এই প্লেইন কথা, ছোট্ট কথায় আল্লাহ তাআলা আমাদেরকে সব জানিয়ে দিয়েছেন। এবং যদি মনে করি যে শুনলো কি শুনলো না, সেটা অন্যায়। আসলে আল্লাহ শোনেন এবং আল্লাহ তাআলা কবুলও করেন। কবুল করা বিভিন্ন ফর্ম আছে, সেভাবে আল্লাহ তাআলা কবুল করেন।
জি
ঠিক আমি যা চাচ্ছি সেটাও আল্লাহ দিয়ে দিতে পারেন, আবার সেটা আল্লাহ জানেন যে ওটা পাওয়া আমার জন্য এখন উপকারী না, তো আল্লাহ সেটা না দেবেন। এরপরে বিলম্বে কোনো কিছু আল্লাহ দিতে পারেন, অথবা বিকল্প কোনো কিছু আল্লাহ তাআলা দিতে পারেন। বিলম্বে দিতে পারেন, বিকল্প দিতে পারেন, এবং আমরা বুঝবো না, কিন্তু আমাদেরকে অলরেডি আল্লাহ তাআলা দিয়েছেন। এবং শেষ পর্যন্ত আল্লাহ আমার আমল নামা এটাকে জমা করে রেখে কেয়ামতের দিন নেকির পাল্লা এটাকে দিয়ে ভারী করে দিয়ে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবেন, জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন।
আবার নিউ ইয়র্ক থেকে একজন কোশ্চেন করেছেন ভূমিকম্পের ব্যাপারে।
হুম
উনি জানতে চেয়েছেন যে ভূমিকম্প যদি ভূমিকম্প যদি দুনিয়া চালানোর একটা সিস্টেম হয়ে থাকে তাহলে এটাকে মানুষ আল্লাহর গজব বলে কেন?
না, কোথায় পেয়েছেন আপনি যেটা দুনিয়া চালানোর একটা সিস্টেম, আল্লাহ এটা ছাড়া দুনিয়া চালাইতে পারে না? Do you think so? তা ঠিক না। আসল ব্যাপার তা না, এটা গজব এবং এটা আল্লাহর তরফ থেকে হুঁশিয়ারি সিগন্যাল আল্লাহ দিচ্ছেন যে তোমরা কেয়ারফুল হও এবং তোমরা সাবধান হও, এই গজব তোমাদেরকে শেষ করে দিতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত এ ব্যাপারে দোয়া করতে থাকা যে আল্লাহ আপনার আযাব থেকে, আপনার গজব থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, এই দুনিয়ায় হেফাজত করুন, আখিরাতেও হেফাজত করুন, আল্লাহর আযাব থেকে বাঁচা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়া জান্নাতাক, আল্লাহ আপনার কাছে আমরা আপনার সন্তুষ্টি চাই, আপনার জান্নাত চাই। ওয়া নাউযুবিকা মিন গাদাবিকা ওয়া মিন আযাবিন নার, এবং আমরা পানা চাই, আশ্রয় চাই আপনার আযাব থেকে এবং জাহান্নামের আগুন থেকে। নাউযুবিকা মিন গাদাবিকা, আপনার গজব থেকে আমরা পানা চাই। নাউযুবিকা মিন গাদাবিকা ওয়া মিন আযাবিন নার, অথবা জাহান্নামের আগুন থেকে পানা চাই। এবং বিশ্বাস রাখবেন যে আল্লাহ বাঁচাবেন। আপনি চেয়েছেন আল্লাহর কাছে যেহেতু, আল্লাহ আপনাকে বাঁচাবেন, এই বিশ্বাস রাখতে হবে। আনা ইনদা জান্নে আবদি বি, এটা হলো হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন যে আমি আমার বান্দার কাছে তেমন, আমার বান্দা আমার সম্পর্কে ধারণা রাখে যেমন। আপনি যদি আল্লাহকে গফুর, গফফার, রহিম, রহমান মনে করেন, তাহলে আপনার কাছে মাগফিরাত নিয়েই আল্লাহ তাআলা আসবেন এবং রহমত নিয়েই আসবেন।
জি, উনি তো অনেক কিছু লিখেছেন ভূমিকম্পের সিস্টেমটা কিসে, মানে ভাইব্রেট করে, দেন ওই যে হুইলগুলি থাকে, তো এগুলি নিয়ে উনি অনেক কথা বলেছেন। তো আমি ওটাকে তোমাকে সংক্ষেপে বলেছি। তো উনি তারপরে বলেছেন যে যদি এটা সিস্টেমের মধ্যে হয়েই থাকে যে এক জায়গায় ভূমিকম্প হবে, তাহলে আল্লাহ এরকম সিস্টেম দিলেন কেন? তাহলে তো তুমি তো ওই উত্তর তো আগেই দিয়ে দিয়েছো যে এটা সিস্টেম না, এটা একটা গজব। এটা থেকে এখন এই ভূমিকম্প থেকে আবার বাংলাদেশের প্রত্যেকে ঘরে ঘরে ভয় পাচ্ছে। তো ভূমিকম্পের সময় ভূমিকম্প থেকে হেফাজতের জন্য আসলে কি করা দরকার আমাদের?
সংশোধন দরকার মানুষের, অ্যাজ এ হোল মানব জাতির সংশোধন দরকার। তারপরে ইমানদারদের জন্য বিশেষভাবে সংশোধন প্রয়োজন। এবং when great sin become common at, at any place and those who are in position of power to check them do not do so, Allah sends down common punishment for all. এটা হাদিস যে যখন আমভাবে বড় বড় গুনাহের কাজ সংগঠিত হয়ে থাকে এবং সেই সময় যারা এটা ঠেকাবার ক্ষমতা রাখে তারা এটা ঠেকায় না, তার আল্লাহ তাআলা আম গজব সকলের উপরে নাজিল করে দিয়ে থাকেন।
এই জন্য তো আমি ওই একটা হলো যে আমি নিজে গজবের কারণ সৃষ্টি করব না, আর একটা হলো যে আমার সামনে যদি কোনো কেউ আল্লাহর সঙ্গে সীমালঙ্ঘনমূলক কোনো কাজ করে বা কথা বলে, সেটাকে আমি প্রতিবাদ করব, সেটাকে আমি থামিয়ে দেব, অথবা অন্ততপক্ষে প্রতিবাদ করব, অথবা অন্ততপক্ষে মনের ভিতরে পরিকল্পনা আঁটব যে আমাকে এই সমস্ত জিনিস রুখে দিতে হবে। আল্লাহর গজব যে যেসব জিনিসে নিয়ে আসে সেসব জিনিসকে আমি রুখে দেব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আব্বা, ইস্তেগফারের জন্য কি কিছু বলবো? মানে ভূমিকম্পর এই সময় ইস্তেগফার।
হ্যাঁ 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 না তা ঠিক, ইস্তেগফার এবং তওবা, তওবা ইস্তেগফার দুইটাই আছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মানে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, ও আতুবু ইলাইহি এবং তার তার দিকে আমি তওবা করি। তওবা করি মানে ফিরে আসি অন্যায় থেকে। অন্যায়ের সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে, প্রকাশ্য থাকতে পারে, গোপনীয় থাকতে পারে। আল্লাহ প্রকাশ্য গোপন সব জানেন। এর থেকে যদি ফিরে থাকতে পারে কেউ, সে যদি মনে রাখতে পারে যে আল্লাহ আমাকে দেখছেন, এবং সেটা মনে রেখে যদি জীবনযাপন করে, তাহলে সে অত্যন্ত সৌভাগ্যবান মানুষ, আল্লাহর সহি বান্দা, খাঁটি বান্দা। এখন গজব কতটা আমার উপরে আসবে, কতটা আসবে না, এবং পার্টিকুলারলি আমাকে হেফাজত করবেন আল্লাহ তাআলা, এটা নাও হতে পারে। তবে যে অবস্থা আল্লাহ যাই করেন আমি তাতে রাজি আছি, এই মানসিকতাটা রাখতে হবে। এবং এই প্রশ্ন কোনোদিন তোলা যাবে না যে আল্লাহ কেন গজব দিলেন। আল্লাহ জানেন যে গজব কখন দিতে হবে, দিতে হবে না। সুতরাং আল্লাহ যা জানেন আমরা তার সঙ্গে একমত থাকবো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা আমাদের ইমানের জন্য এটা প্রোটেক্টর, ইমানকে প্রোটেক্ট করবে ইনশাআল্লাহ, হেফাজত করবে আল্লাহ।
ইনশাআল্লাহ। জি দর্শক, আজকে এ পর্যন্তই রাখছি। আপনারা আপনাদের প্রশ্ন স্ক্রিনে দেখা নাম্বারে প্রশ্ন পাঠাতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আবার হাজির হয়ে যাব। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ আমাদেরকে ভূমিকম্পের এই গজব থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।